প্রেমের মরশুমে চারিদিকে যেন ভালোবাসার গন্ধ ছড়িয়ে পড়েছে। বসন্ত বাতাসে প্রেমের রং ছড়িয়েছে নবদম্পতি Rubel দাস ও Sweta ভট্টাচার্যের মনেও। সদ্য পরিণতি পেয়েছে তাদের প্রেম। বৈদিক মতে চার হাত এক হয়েছে এই জুটির। ধারাবাহিকের ফ্লোর থেকে আলাপ এবং প্রেম পর্বের পরিণতি ছাদনাতলায়। সেই মুহূর্তে আবেগপ্রবণ হয়ে সে তার চোখ ভরে উঠেছিল আনন্দ অশ্রুতে। একে অপরের হাতে হাত রেখে সারা জীবন পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন দুজন। অন্যবারের তুলনায় এবারের প্রেম দিবস একটু অন্যরকম Sweta ও রুবেলের কাছে। বিয়ের পর প্রথম Valentine's Day নিয়ে কি প্ল্যান জুটির? Sweta বলেন, প্রতি বছরই চেষ্টা করি এই দিনটা একসঙ্গে কাটানোর। ভ্যালেন্টাইন সপ্তাহের প্রতিটা দিন আগে পালন করতাম, এখন আর সেটা হয়ে ওঠে না। শুটিংয়ের চাপ থাকে প্রচুর, তাই কাজ সেরে একসঙ্গে বাইরে ডিনারে যাব ভাবছি। Sweta র কথায়, বিয়ের পর এখনও সেভাবে কিছুই বদলায়নি আমার জীবনে। আগে এই দিনটা শুধু রুবেলের সঙ্গে কাটাতাম, এখন ভালোবাসার প্রতিটা মানুষের মাঝে থাকি। সবার সঙ্গে এই দিনটা কাটাবো ঠিক করেছি।